রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উনি যখন গর্ভে ওনার বাবা পিতা আব্দুল্লাহ সাহেব শহরে বাণিজ্যে গিয়ে নাবেগা নামক স্থানে দেহত্যাগ করলেন। তারপর ওনার যখন ছয় বছর তখন ওনার মাও চলে গেলেন, উনি হয়ে গেলেন চির এতিম। তারপর হয়তো আড়াই বছর ছিলেন দাদা আব্দুল মুতালিবের কাছে, তারপর দাদাও চলে গেলেন। তারপর লালন পালনের ভার নিলেন হযরত আলী করিমুল্লাহ হুজুর বাবা আবু তালেব। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা এতিম, এতিমের যে ব্যথা বেদনা এটা নিজে উনি ফিল করছে। এ কারণে উনি বলছে, আমি এই সুযোগটুকু পাই নাই আমার পিতামাতার খেদমত করার মতো, আমার উম্মত যারা তোমরা কিন্তু এই কাজটা করিও। তোমাদের ঘরে যার ঘরে এই নিয়ামত আছে, পিতা এবং মাতা এ দুজনের খেদমত কিন্তু তোমরা কইরো। কারণ এটা হচ্ছে পিতা হচ্ছে, বাবা হচ্ছে কাবা স্বরূপ, মা হচ্ছে মদিনা স্বরূপ। লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনায় আমরা যাই হজ করতে, কিন্তু যদি আমার ঘরের যে মক্কা মদিনায় যদি তিনাদের মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে যদি আমি প্রতি বছর বছর হজ করি, ওখানে গিয়ে এতেকাফে বসলেও কোনো কাজে আসবে না। তো এটা আমিও বলবো এবং আমি নিজেও এটা থেকে শিক্ষা নিয়ে নেওয়ার চেষ্টা করি, কতটুকু পারি জানি না, কিন্তু আপনারা যিনারা আছেন বা মাইক যুগের দূর দূরান্ত হইতে যিনারা শুনতেছেন, কারণ জানেনই তো যার বাচ্চা কাচ্চা হয়েছে সে অবশ্যই বুঝে বাবা কি জিনিস ছিল। আমার সন্তানের যেরকম আমার যেরকম মায়াটা আমার লাগে, তদ্রুপ আমার বাবারও এর চাইতে বেশি লাগছে। কেন লাগছে এর চাইতে বেশি? বর্তমানে আমাদের বাচ্চা কাচ্চারা যা চায় তা পায়, আমরা আমাদের ইনকাম সোর্স আছে, অ্যাবিলিটি আছে, দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, কিন্তু আমাদের বাবা মার কিন্তু এটা ছিল না, এটা অর্থ ছিল না, কিন্তু ওনারা অনেক বেশি কষ্ট পাইছে। কেন? নিজের সন্তান চাইছে কিন্তু এটা দিতে পারেনি, ভিতরে ভিতরে অনেক বেশি কষ্ট পাইছে। যদিও আমরা এখন এটা দিতে পারি, বলার আগে আমরা এটা হাজির করি, এটা মোটর সাইকেল চাক আর চিপস চাক যাই চাক, কিন্তু আমাদের বাবা মা কিন্তু এটা দিতে পারে না, ওনারা আরো বেশি কষ্ট পাইছে। তাই বলি, এই নিয়ামত যাদের আছে, আপনি এখন ছেড়ে আপনি একদিন বাবা হবেন। করিতে পারি না আমি করি নাই, করিতে পারি না, আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতা খেদমত করিও নবী উম্মত।
করিও আমার উম্মত।
ও আমি করি নাই, করিতে পারি না, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও নবীর উম্মত।
জন্মের আগে পিতা মরেছে, মা মরিল শিশুকালে। নবী বলে আমি এতিমেই নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মা মরেছে শিশুকালে, আমি এতিমে নিখিলে।
জন্মের আগে আমার পিতা মরেছে, মরেছে, মা মরিল শিশুকালে। নবী বলে আমি এতিমেই নিখিলে। আমার পিতাকে ওই আমার মাতাকে,
ও আমার পিতাকে, ও আমার মাতাকে,
আমার পিতাকে আমার মাতাকে করিতে পারি নাই এতে মা করিও আমার উম্মত। নবী বলে করিও আমার উম্মত।
ও আমি করি নাই, করিতে পারি না, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও নবীজির উম্মত, করিও নবীর উম্মত।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, যার যার মাকে মা যদি বাঁচিয়া থাকে।
আয় বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিয়া যদি গো থাকে।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, যার যার মাকে মা জননী যদি বাঁচিয়া থাকে, সেবিও পিতাকে সেবিও মাতাকে,
সেবিও পিতাকে, সেবিও মাতাকে,
সেবিও পিতাকে সেবিও মাতাকে, ওই কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার উম্মত। নবী বলে করিও আমার উম্মত।
করি না। করিও নবীজির উম্মত, করিও নবীজির উম্মত।
বাবাকে তোম বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে জন খানা খানা, সে খানা খায় রাব্বানা।
আয় বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল খানা, সে খানা খায় রাবানা।
বাবার মুখেতে মায়ের মুখেতে যে জন তুলিয়া দিল খানা খানা, সে খানা খায় রাবানা। ওই শাহ আলম সরকার আছে সবার দরকার,
আছে সবার দরকার,
ওই শাহ আলম সরকার আছে সবার দরকার। ওই পিতা মাতা নেকে বরকত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই করিতে পারি না,
করিতে পারি না।
আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতা খেদমত করিও আমার উম্মত। নবী বলে করিও আমার উম্মত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত।